কাজ চালু হয়ে যাবে?
হ্যাঁ, কাজ চালু হয়ে যাবে।
এইবার যা কাজ হবে কমপ্লিট করে দিবে সব কাজ।
তো সরকার নয়, তোমাদের গ্রামের লোকই করছে কষ্ট করে, তোমাদেরই নাম, ঠিক আছে? খুব সুন্দরভাবে কয়েক কোটি টাকা খরচ। 4টা বাজলেই মনে হয় যেন সন্ধ্যা হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
মাগুরে।
এখানেই বাড়ি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দিকে নিয়ে যাব একটা কৃষ্ণ মন্দির নতুন নির্মাণের কাজ চলছে দীর্ঘ 2 বছর ধরে, প্রায় কয়েক কোটি টাকা খরচা করে মন্দিরের কাজ চলছে আজকে প্রায় অনেক দিন ধরে। তো তোমাদের দিকে Shyam Vai দেখাবো আজকে এই ভিডিওর দ্বারায়, পুরো ভিডিওটাকে না কেটে না টেনে দেখো আর কিভাবে যেতে হয়। আর সাথে রয়েছে টিনা, আর এপাশে রয়েছে দেখতে পাচ্ছেন আমার গাড়ি। তো চলো খুব শিগগিরই মধ্যে আমি বেরিয়ে যাচ্ছি সেই জায়গায় তোমাদের দিকে কৃষ্ণ মন্দিরটা দেখানোর জন্য। দর্শক, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি তোমাদের দিকে দেখানোর জন্য। যেতে যেতে একটা গান গাইতে ইচ্ছা হচ্ছে, চলো যাই চলো যাই দূর বহু দূর। তো ভাই এক্ষুনি গাড়িটা এমনভাবে কর্নার থেকে বেরালো, তোমরা ধারণা করতে পারবে না। একটা গ্রামের বুকে এত বড় রাস্তায় গাড়িটা দিয়ে বেরিয়ে গেলে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, মানে খুবই একটা মারাত্মক অবস্থা হয়েছিল। পুরো চালু আমরা হাই রোডে চলে আসলাম, পিচ রাস্তা। তো পিচ রাস্তা দিয়ে ছাড়িয়ে চলে যাচ্ছি একদম সেই জায়গা তোমাদের দিকে দেখানোর জন্য। অনেক কিলোমিটার বেরিয়েছি, তো গানটা গাইবো না, আর গানের গাইতে গেলে এই ঠান্ডাতে গান ভালো লাগবে না, তো সেই জন্য গান গাইবো না। তো চলো তোমাদের দিকে একদম স্মুথলিভাবে খুব সুন্দরভাবে আমরা বেরিয়ে যাচ্ছি তোমাদের দিকে দেখানোর জন্য। আমরা যাচ্ছি এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর। আর Shyam ভাইয়ের গাড়ি এখন চলে একদম অসাধারণ চলে, খুবই স্মুথলিংভাবে। আর এখানে দেখতে পাচ্ছেন জয় শ্রীরামের একদম মন্দির হয়েছে, একদম রামের এগুলো ব্যাপক লাগছে। আপনাদের কেমন লাগছে? যারা হিন্দু মানুষ যদি ভিডিওটা দেখে থাকেন কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। তো চলো আমরা খুব শিগগিরই মধ্যে বেরিয়ে যাচ্ছি। চলো যাই চলো যাই দূর বহুদূর, গায়ে মেখে জড়ি বোনা। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই মাছিনান বাজার। আমরা মাছিনান বাজারে ছাড়িয়ে তারপরে যাব জোসারের দিকে। তো বিকেলের ওয়েদারটা একদম অসাধারণ লাগছে, আর দেখতেই পাচ্ছ পরিবেশটা। আর কৃষক ভাইরা ধান নিয়ে দেখতে পাচ্ছ কৃষক ভাইরা বাড়ি ফিরছে, কিভাবে ছেঁকে ছেঁকে ধানকে কেটে নিয়ে আসতে হচ্ছে। আপনারা ধারণা করতে পারবেন না যে এবছর কিভাবে চাষের পরিস্থিতি এবং কিভাবে মানুষকে কষ্ট করে চাষ করতে হচ্ছে, সেটা একমাত্র চাষি ভাইরা যারা চাষ করে তারাই একমাত্র বুঝতে পারছে যে এবছর কি কষ্ট। জোসার ব্রিজ চলে আসলাম। এই জোসার ব্রিজ নিয়ে আমার আগের প্রোফাইলে অনেক ভিডিও ছাড়া রয়েছিল। এই জোসার ব্রিজটা হয়ে যাওয়ার কারণে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের মানুষের অনেক উপকার হয় এবং ডেলি ডেলি প্রায় 20 টাকা থেকে 25 টাকা খরচা বেঁচে যায়। সেই কারণে অনেকের গাড়ির তেল খরচা হয়ে যায়। তো জোসারের ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমরা পার হব, পার হয়ে যাব পশ্চিম মেদিনীপুর। তো প্রিয় বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি যাব পশ্চিম মেদিনীপুর মাগুরিয়া, সেখানে কৃষ্ণ মন্দিরটা হচ্ছে, তোমাদের দিকে দেখাবো। আজ অনেক দিন আগেও একবার 8-9 মাস আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম। তো মন্দিরটা আজ দীর্ঘদিন ধরে হচ্ছে, খুব সুন্দরভাবে কয়েক কোটি টাকা খরচা করে এই কৃষ্ণ মন্দিরটা হচ্ছে। তো কিভাবে যেতে হয় তোমাদের দিকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো জোসার ব্রিজ পাড়িয়েই আমরা একদম বেরিয়ে যাবো একদম মাগুরার দিকে। তো দেখলেই তোমাদের খুব ভালো লাগবে। আর যারা দূর দূরান্ত থেকে দেখছো, বিশেষ করে বলবো ভিডিওটাকে শেয়ার করে দাও, শেয়ার করলে আরও মানুষ জানতে পারবে। তো সেই জন্যই Shyam Vai অনুরোধ করবো ভিডিওটাকে শেয়ার করে দিবেন। বেরিয়ে যাচ্ছি একদম মাগুরিয়া সেই রাধাকৃষ্ণ মন্দিরটা যে হচ্ছে সেটা দেখানোর জন্য। সন্ধ্যা হয় হয় করছে। তোষার ব্রিজ থেকে ছাড়িয়ে আসার পর আমরা একদম দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে আসার পর একদম ডান দিকে বেঁকে গিয়েছে মাগুরিয়া। তো চলো আমরা মাগুরিয়া বেরিয়ে যাচ্ছি, তোমার দিকে দেখাচ্ছি রাস্তাটা, খুব সুন্দর লাগবে, তো দেখতে থাকো। চলো তো টিনা বলো বন্ধুরা।
হ্যাঁ বন্ধু।
তো বন্ধুরা এখানে খেলাধুলা হচ্ছে, একটু দেখাও। তো বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয় হয় করছে। আর শীতকালের বেলা মানে দুপুরবেলা ভাত খেতে বেরিয়েছি, শীতকালের বেলা মানে 4:30 4টা বাজলেই মনে হয় যেন সন্ধ্যা হয়ে যায়। দেখতে পাচ্ছেন গ্রামের ব্যাপার। তো দেখতে পাচ্ছ এ পাশে কিন্তু ধান কাটা প্রায় কাজ চলছে, আর কুয়াশা কুয়াশা পড়তে আরম্ভ হয়ে গেছে একদম। চলো আমরা খুব শিগগিরই মধ্যে একদম সেই ভীমপোলের কাজ, যেটা হচ্ছে মাগুরিয়া ভীমপোল বলে, সেই ভীমপোলের কাছে চলে এসেছি। দর্শক বন্ধুরা, দর্শক আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরটা দেখাবো বলে এসেছিলাম, তো আমরা চলে এসেছি, তোমাদের দিকে কাছ থেকে দেখাবো। অনেকটাই কাজ এগিয়ে এসেছে, তো খুব সুন্দরভাবে হয়েছে। ধরো ধরছো ধরছো, চলো একটু দেখিয়ে দিই। আমরা চলে আসলাম অবশেষে অনেকটাই মেহনত করার পথে। তো প্রায় সন্ধ্যা হয়ে হয়ে করছে। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি একটা নতুন রাধাকৃষ্ণর মন্দির সেজে উঠছে দীর্ঘদিন ধরে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক কোটি কোটি টাকা খরচা করেই কিন্তু এত সুন্দর মন্দির হয়েছে। টিনার থেকে জানবো, টিনা কেমন হয়েছে মন্দিরটা?
খুব ভালো।
তো চলো খুব ভালো হয়েছে, তোমাদের দিকে একটু দেখিয়ে দিই ভিডিওর দ্বারা। এত দূর থেকে এসেছি, সাইডটা এবং কাজগুলো হচ্ছে খুব শিগগিরের মধ্যে চালু হয়ে যাবে। ভিডিওটা দেখাবো, দেখলেই খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম মিটিংয়ের জন্য সব বসে রয়েছে, বিশাল মিটিং হচ্ছে। মিটিং হচ্ছে, বয়স কত?
আমার বয়স অনেক।
কত? অনেক। তো দেখতে পাচ্ছেন সব বয়স্ক মানুষগুলো এখানে মিটিং করছে, গোটা পাড়ার সব মিটিং হচ্ছে, কোথায় কি হয়েছে না হয়েছে ঘটনাটা এনাদের কাছ থেকেই পাওয়া যায়। তো খুব কোলাঘাট থেকে এসেছি। তো চলো মন্দিরটা কি কি কাজ হয়েছে তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai তোমাদের দিকে। তো অনেকটাই কাজ হয়েছে, এখন অনেকটা বাকি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর ভাবে রয়েছে শ্রীকৃষ্ণর একদম বিভিন্ন আইটেমের যে মুখ, সেই আগের বারে কিন্তু হাতে অস্ত্র ছিল না, এবারে অস্ত্র হয়েছে। আর সবাইকে বলবো অস্ত্র হাতে নেন, অস্ত্র হাতে নিতে হবে। তো ভগবানের কাছেও যেমন দেখুন গোদা অস্ত্র সবার কাছে কিন্তু যন্ত্র অস্ত্র রয়েছে, তো অস্ত্র নিতে যাবে। তো দেখতে পাচ্ছেন আগের বারে যখন আমরা ভিডিও করতে এসেছিলাম এগুলো নিয়ে পাথর লাগানো হয়নি, এবারে পাথর লাগানো হয়েছে। ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করব তোমাদের দিকে, সিঁড়ি দিকে খুব সুন্দরভাবে একদম হয়েছে। আর ভিতরে অনেক কাজ এগিয়ে গিয়েছে। টিনা চলায়, ভিতরে অনেক কাজ এগিয়ে গিয়েছে, পুরো পাথর লাগানো হয়েছে, যাবতীয় একদম কাজ হয়েছে দেখতে পাচ্ছেন। আর ভিতরটাতে কিন্তু ঠাকুর থাকবে এই জায়গাটা। তো আপনাদের দিকে বন্ধুরা আমি দেখাবো বলে অনেক দূর থেকে Shyam Vai এসেছি, কোলাঘাট থেকে, এই পশ্চিম মেদিনীপুরের। তো পশ্চিম মেদিনীপুরের এই জিনিসটা আপনাদের সাথে তুলে ধরবো বলে আমি এসেছি Shyam Vai। ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম চরণ ধুইয়ে দিচ্ছে প্রভুর। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের দিকে দেখাচ্ছি পুরো পাথরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে।
চারিদিকে পাথরের কাজ হয়েছে এবং ফুল টুল যাবতীয় কিন্তু ডিজাইনের কাজ হচ্ছে। বিশাল একটা কাজ, আপনারা ধারণা করতে পারবেন না এত সুন্দরভাবে কাজটা হচ্ছে। আর এখানে শ্রীকৃষ্ণ আর নিতাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো চলো আপনাদের দিকে আমি আরও ভিডিওর দ্বারা পুরোটা দেখানোর চেষ্টা করব। তো খুব সুন্দর মন্দির সেজে উঠছে ধীরে ধীরে একদম অসাধারণভাবে। তো ভিতরের কাজ হচ্ছে এটাই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন দু সাইড দিয়েই কিন্তু রয়েছে, আর আগলি দিকেও কিন্তু রয়েছে একটা কাউন্টার। তো এখান থেকে আপনারা প্রণাম করতে পারবেন, ঠাকুরের দর্শন করতে পারবেন। এখানে একজন ঋষি হচ্ছে ধ্যান করছে, দেখতেই পাচ্ছেন। আর তার আগলিতেই কিন্তু ঠাকুরের সব চূড়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন মন্দির একদম খুবই সুন্দরভাবে কাজ হচ্ছে। সাইড দিয়ে তোমাদের দিকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন মন্দিরটা একদম অনেক উঁচু পর্যন্ত চলো। তো খুব সুন্দরভাবে একদম লেবে আসছে। আর এখানটা যখন মন্দিরটা হয়ে যাবে আরও রমরমা হয়ে যাবে। তো আপনারা যারা ভক্তরা রয়েছেন, ভক্ত যারা কৃষ্ণ ভক্ত মানুষ রয়েছেন, এটা কৃষ্ণ মন্দিরই হচ্ছে, রাধা কৃষ্ণর মন্দির। তো সাইডেও বিশাল কাজ হচ্ছে এবং দেখতে পাচ্ছেন বাঁশটা বাঁধা রয়েছে। তো বাঁশটা বাঁধা রয়েছে, ও পাশটায় যাওয়া যাচ্ছে না, বন হয়েছে। তো খুব সুন্দরভাবেই কিন্তু রয়েছে মন্দিরটা, একদম অসাধারণ মন্দির, দীর্ঘদিন ধরে রং এবং কাজ হচ্ছে। তো চলো আরও সাইড থেকে দেখাই। আগলি দিকে অনেক বাঁশ পড়ে রয়েছে। তো ফার্স্টে ভাবলাম হয়তো বিয়ে বাড়ি লাগবে, কি হবে?
কোন চ্যানেল থেকে আসছো?
হ্যাঁ বলি, বাঁশ কি হবে তো বলো।
বাঁশে যে মন্দিরের কাজ হবে না, রাধাকৃষ্ণ মন্দির তো এখনো সম্পূর্ণ হয়নি, এগুলো রং টং করার কারুকার্যের জন্য।
আচ্ছা, এটা কত বছর ধরে হচ্ছে মন্দিরটা?
হ্যাঁ হচ্ছে বলে না, অত বছর না, না অন্তত 5-7 বছর ধরে হচ্ছে।
আপনার নামটা কি আছে,
আমার নাম অনিমা সামন্ত, বাড়ি এই মাগুরিয়ায়।
বাড়ি কোথায়? তো দেখতে পাচ্ছেন, না না ফোন নাম্বার লাগবে নি, ঠিক আছে।
ফোন নাম্বার নেবেন? যাতে হয়ে যায় সরকারের ঘরে যায়, যাতে হয়ে যায়।
সরকার নয়, তোমাদের গ্রামের লোকই করছে কষ্ট করে, তোমাদেরই নাম, ঠিক আছে। হ্যাঁ খুব সুন্দরভাবেই হচ্ছে, হয়ে যাবে খুব সুন্দর। হ্যাঁ
প্রত্যেক একাদশী দ্বাদশী ভাগবত পাঠ হয়, সন্ধ্যেবেলা চলে আসবে।
আচ্ছা, কোথায় হয়?
এই যে এইখানে প্রত্যেক একাদশী দ্বাদশী ভাগবত পাঠ হয়।
আচ্ছা আচ্ছা।
আর যাই হোক কিছু প্রসাদ আমরা হাতে দিই, সে খুব সামান্য, পেট তো ভরবে নি। একাদশী হয়তো সাবু মিছরি, দ্বাদশী চিড়ে প্রসাদ।
তো দেখতে পাচ্ছেন এনারা খুব ভক্ত আর কৃষ্ণ ভক্ত মানুষ, খুব পুজো টুজো করে। তো চলো তোমাদের দিকে সাইড দিয়ে একটু দেখিয়ে দিই। সাইডের কিছু কাজ একদম অসাধারণভাবে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম এই যে বাঁশগুলো এসেছে আগলি দিকে, বাঁশ দিয়ে কাজ হবে। আর আগলিতে দেখতে পাচ্ছেন একদম দেখতে পাচ্ছেন ইন্দ্র রয়েছে আর ভগবান রয়েছে, একদম বিষ্ণু রয়েছে। তো চলো খুব শিগগিরই মধ্যে, আর খুব শিগগিরই মধ্যেই মন্দিরটা নির্মাণ হয়ে যাবে। দীর্ঘদিন ধরেই কাজ হচ্ছে। তো কাজ হয়ে গেলে, এই মন্দিরটা হয়ে গেলে আমি খুব ভালো লাগবে। আমি এর আগেও ভিডিও ছেড়েছিলাম, অনেক মানুষ ভালোবাসা দিয়েছেন এবং লাইক দিয়েছেন। দেখতে পাচ্ছেন এর পাশে রয়েছে শিব আর দুর্গা। হ্যাঁ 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 গো, যাবতীয় কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন একদম অনেক দূর পর্যন্ত কাজ হয়েছে। তো এগুলো ড্রোন ক্যামেরা নিয়ে আসলে খুব ভালো হয়। আপনারা আশীর্বাদ করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন যেমন Shyam Vai খুব শিগগিরের মধ্যে ড্রোন ক্যামেরা কিনতে পারি। ড্রোন ক্যামেরা কিনলে আরও জিনিসটা খুব ভালো হবে। তো প্রিয় দর্শক, মন্দিরটা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর মন্দির। আর অনেকটা আগলিতে জায়গাও রয়েছে, এই জায়গার উপরে এই মন্দিরটা খুব সুন্দরভাবে সেজে উঠছে। হ্যাঁ, এখানে একজন বয়স্ক মানুষকে পেয়েছি, এদিকে দেখে বলো কতদিন ধরে হচ্ছে মন্দিরটা?
8-9 বছর ধরে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
মাগুরিয়া।
এখানেই বাড়ি?
তো এখানে অনেক বয়স্ক মানুষ রয়েছে, ওনাদের থেকে জানবো, একটু এগিয়ে এসো, চলে এসো, এগিয়ে এসো। তো মন্দিরটা কতদিন ধরে হচ্ছে? তবু
মন্দির হ্যাঁ 10-12 বছর হবে।
এটা গ্রাম কমিটি থেকেই হচ্ছে না সবাই?
না না না, সোনা লড়াই করতে, সোনা লড়াই করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোনা আলাদাই করছে।
আচ্ছা,
তো যাই হোক, সোনা আলাদা মিলেই করছে এত সুন্দর একটা মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছে,
আজ যে বাঁশটা সব জড়ো হয়ে গেছে, আবার মিস্ত্রিরা সবাই আজকে এসেছিলো পাথরওয়ালারা, আবার কাজ চালু হয়ে যাবে।
কাজ চালু হয়ে যাবে।
হ্যাঁ, কাজ চালু হয়ে যাবে।
এবার যা কাজ হবে কমপ্লিট করে দেবে সব কাজ।
তো এবার ভাই কাজ যা চালু হবে এখানে একদম কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখলেন, আশা করছি আপনাদের ভালো লাগছে। প্রত্যেকটা সোনাওয়ালাকে ভগবানের কাছে প্রার্থনা করি কোলাঘাট থেকে Shyam Vai প্রত্যেকটা সোনাওয়ালাকে যেন বেশি করে টাকা ইনকাম করতে পারে। সোনাওয়ালারাই এত সুন্দর কাজ করছে, সোনাওয়ালারা আছেই বলে কিন্তু মানুষের আয় ইনকাম হচ্ছে। সোনার মার্কেটটা ডাউনের জন্যই একটু এ হয়ে গেছে। আমরা সবাই প্রার্থনা করি যেন সোনাওয়ালারা ভালো থাকে, ইনকাম করতে পারে, তবে কিন্তু সব কিছু বাজারে সোনাওয়ালাদের উপর অনেকটাই নির্ভর করে। তো ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।